Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, Facebook এ তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, Facebook এর উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, Facebook এর উপরে তুমি লং ভিডিওস বানাও, Facebook এর উপরে তুমি reels ভিডিও বানাও, কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত তুমি অ্যাড অন reels এর সেট আপ ইনেবল করতে পারোনি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা টিপ বলবো, যেই টিপগুলো কাজে লাগিয়ে বন্ধুরা তুমি কিন্তু অ্যাড অন reels এর সেট আপটা ইনেবল করতে পারবে, নিজের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবে, নিজের reels ভিডিও ভাইরাল করতে পারবে। কিন্তু বন্ধুরা যারা Facebook এর উপরে নতুন কাজ করছে তারা কিন্তু Facebook এর ব্যাপারে বিশেষ কিছু জানে না, একদম নতুন পেজ ক্রিয়েট করেছে, তারা কীভাবে তাদের reels ভিডিও ভাইরাল করবে, দুটো পদ্ধতি তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে। তো চলো বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা একটা reels ভিডিও তুমি ক্রিয়েট করেছো, তো মেনে নিচ্ছি কোনো ধরনের ডুয়েট বা রিমিক্স ভিডিও তুমি তৈরি করেছো। আচ্ছা, যে ভিডিওটা তুমি তৈরি করেছো ওটা তোমার নিজের অরিজিনাল কন্টেন্ট হওয়া চাই। যদি নিজের অরিজিনাল কন্টেন্ট না হয় তাহলে কিন্তু কখনোই ইনকাম করতে পারবে না। এবার বন্ধুরা যদি ওটা ডুয়েট বা রিমিক্স হয় তাহলে কোনো সমস্যা নেই, তাহলে ওটা তোমার অরিজিনাল কন্টেন্ট হয়ে যায়। তো এইরকম আমি একটা ডুয়েট বা রিমিক্স কন্টেন্ট আমি এখানে তৈরি করে রেখেছি। আচ্ছা, ডুয়েট বা রিমিক্স কন্টেন্ট তো আমার হয়ে গেল। এবার আমি কি করব, দেখো যারা একদম নতুন পেজ খুলে রেখেছে, দেখো তাদের এখানে ফলোয়ার্স কিচ্ছু থাকবে না। তো আমার যেমন কিছু ফলোয়ার্স রয়েছে, ফলো আমি কাউকে করে রেখেছি, কিছু ভিডিওস আমি এখানে দেখো আপলোড দিয়ে রেখেছি, কিন্তু তাদের একদম নতুন পেজ কিচ্ছু থাকবে না। ক্রাইটেরিয়ার ভেতরে প্রত্যেকটা ক্রাইটেরিয়া একদম রং থাকবে। তো ভয় পাওয়ার দরকার নেই, যখনই তুমি ভিডিও ছাড়া আরম্ভ করবে একটু একটু করে তোমার প্রত্যেকটা ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে, ফলোয়ার্স পূরণ হয়ে যাবে, ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। এই যে মনিটাইজেশন পলিসি ইস্যু রয়েছে এটাও কিন্তু অটোমেটিক উঠে যাবে যাদের নতুন পেজ। এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, যখন ভিডিও ছাড়বে, নিজের কন্টেন্ট ছাড়বে, অটোমেটিক এইসব কিছু ঠিক হয়ে যাবে। 15 দিনের মধ্যেই কিন্তু এটা ঠিক হয়ে যায়। এবার বন্ধুরা দেখো নিজের যে ভিডিওগুলো এখানে ছাড়বে, দেখো এখানে কীভাবে ভিডিওগুলো ছাড়বে আর কি করবে সেটাও দেখাচ্ছি। দেখো এর জন্য সবার প্রথম দেখো তুমি যে ভিডিওগুলো ছাড়বে সেই ভিডিওগুলো ছাড়ার সময় তোমাকে কিছু কাজ করতে হবে। দেখো কিছু কাজ মানে দেখো এখানে তোমাকে আমি দেখাচ্ছি, সবার প্রথম তোমাকে এখানে সার্চ করতে হবে, বা তুমি সবার প্রথমে কাজ করো, সার্চ করার দরকার নেই, আগে তুমি এখানে ভিডিওসটা আপলোড করো, তারপর তোমাকে বলছি এখানে সার্চ করে কী করবে। দেখো এর জন্য প্লাস চিহ্নের অপশানে ক্লিক করছি, reels এর অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখানে একটা ডুয়েট বা রিমিক্স reels তৈরি করে রেখেছি। দেখো আমি নিচে কিন্তু রিয়াকশান দিচ্ছি, দেখো নিচে রিয়াকশান আমি দিচ্ছি, আর এই reels টা আমি এখানে তৈরি করেছি। তো সাউন্ডটা কম করে নিচ্ছি, সাউন্ডটা কম করে দিলাম। এবার আমি এই reels টা কী করবো, শেয়ারের অপশানে ক্লিক করবো। আর এখানে দেখুন এখানে চাইলে কিছু স্টিকারও আপনি অ্যাড করতে পারেন, কিছু টেক্সটও আপনি অ্যাড করতে পারেন। দেখুন স্টিকারের অপশানে ক্লিক করলে এখান থেকে কিন্তু অনেক ধরনের স্টিকার চলে আসবে। দেখুন এই যেমন এই স্টিকারটা, এখানে কিন্তু এই স্টিকারটা আমি লাগাতে পারি, বা এটাকে আরও ছোটো করে এইভাবে লাগাতে পারি এই স্টিকারটা। তারপর এখানে কিছু টেক্সট আমি এখানে অ্যাড করতে পারি। তো এখানে কিছু টেক্সট আমি অ্যাড করবো না, কারণ এই ভিডিওটা যার কিন্তু আগে থেকেই কিছু টেক্সট আমার দিয়ে রেখেছে, তো এটা আমার কাজের কাজ করে রেখেছে, আমাকে আর কষ্ট করতে হলো না। তো এখানে টেক্সট রয়েছে, ছেড়ে দিচ্ছি টেক্সটের কথা। আচ্ছা এবার আসি মিউজিক। তো আপনি এখানে চাইলে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করতে পারেন। তো বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার দরকার নেই, কারণ যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেছেন কপিরাইট আসতে পারে। তো এখানে চাইলে কিছু স্পেশাল ইফেক্টও রয়েছে, ইফেক্ট লাগাতে পারেন, ইফেক্টের কথা আসছি না। বন্ধুরা শেয়ার নাওয়ার অপশনে ক্লিক করার পর দেখো এইরকম নেক্সট অপশনে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার তোমাকে এখানে লিখতে হবে একটা টাইটেল। তো টাইটেলটা কী লিখবে, টাইটেল ভিডিও সম্বন্ধেই লিখবে, ভিডিওটা যেইভাবে রয়েছে সেই সম্বন্ধেই টাইটেলটা লিখবে। তো আমি এখানে লিখবো, দেখো আমার ভিডিও যেমন তো রয়েছে এখানে দেখো এখানে দেখো না নিয়ে পাঙ্গা নেওয়া উচিত নয় কারোর সাথে, তো এরকম একটা জাস্ট আমি টাইটেল একটা ভেবে লিখে দেবো। তো এরকম একটা টাইটেল লিখছি। তারপর দেখো টাইটেলটা একদম মোস্ট ইম্পর্টেন্ট জিনিস নয়, টাইটেল তুমি যা খুশি দিতে পারো, কোনো সমস্যা নেই। টাইটেল তুমি নাও লেখো কোনো সমস্যা নেই, এটা ইউটিউব নয় যে টাইটেল কোনো ম্যাটার করে, এটা Facebook, এখানে টাইটেলে কোনো ম্যাটার নেই, এখানে হ্যাশট্যাগই বেশি ম্যাটার। তো যে কোনো একটা টাইটেল আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি। তো দেখো আমি এখানে একটা টাইটেল একটা লিখে দিয়েছি, দেখো কাজ না জেনে পাঙ্গা নেওয়া উচিত নয়, তো এরকম একটা হার্ড টাইপের আমি টাইটেল একটা দিয়েছি। তো ছেড়ে দাও, টাইটেল যেখানে যা খুশি কোনো সমস্যা নেই। দেখো এরপর বসাতে হবে তোমাকে হ্যাশট্যাগ, আর যেটাই মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। দেখো হ্যাশট্যাগের ক্ষেত্রে তুমি এখানে কী বসাবে, হ্যাশট্যাগ দেখো এটা ফানি ভিডিও, তাই আমি এখানে কী বসাবো, ফানি বসাবো। দেখো হ্যাশট্যাগ, দেখো এখানে ফানি মুভমেন্ট বসিয়ে দিলাম। তারপর দেখো এখানে আরও থাকবে, এখানে দেখো হ্যাশট্যাগ, দেখো এখানে আবার আমি এখানে জাস্ট ফানি বলে লিখবো হ্যাশট্যাগ, দেখো ফানি এখানে reels, তারপর দেখো এখানে আবার দেবো হ্যাশট্যাগ, তারপরে দেবো আবার FUN। দেখো ফানি লেখার পর দেখো এখানে অনেকগুলো অপশন চলে আসবে, দেখো ফানি পোস্ট বা ফানি এখন reels ভিডিও, তো এইভাবে দেবে। দেওয়ার পর কিন্তু এইভাবে পুরোটা এটা ভর্তি করবে। তো আমি এখানে চলো ফটাক ফটাক করে অনেকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তুমি তোমার মনের মতো আরও চাইলে হ্যাশট্যাগ বসাতে পারো, কোনো সমস্যা নেই, যতগুলো হ্যাশট্যাগ চাও এখানে বসাতে পারো। তারপরে এটা দেখো টাইমের জন্য করতে চাও না পোস্টের জন্য করতে চাও, তো এটা আমার পার্মানেন্ট, তো ছেড়ে দিচ্ছি। এরপরে দেখো বন্ধুরা এখানে একটা অপশন পাবে, সেটা হলো শেয়ার টু স্টোরি। দেখো এই শেয়ার টু স্টোরি এই যে অপশনটা, এই বাটনটা ইনেবল করবে। এই বাটনটা ইনেবল কেন করতে বলছি বন্ধুরা, কারণ এই বাটনটা ইনেবল করলে তোমার এটা কিন্তু স্টোরিতেও যাবে। এবার স্টোরিতে গেলেও কিন্তু এখান থেকেও ভিউজ আসবে, স্টোরি থেকেও ভিউজ আসবে। দেখো মানুষজন কিন্তু reels এর থেকে স্টোরি দেখতে বেশি পছন্দ করে। তুমি দেখবে মানুষরা কিন্তু reels হয়তো দেখে না মাঝে মাঝে, কিন্তু স্টোরিতে তারা একদিন হলে, সারাদিনে একবার হলেও কিন্তু স্টোরির ভেতরে আসবে আর স্টোরিগুলো দেখবে। তাই কিন্তু অবশ্যই এখানে স্টোরিটা অ্যাড করে নেবে। তারপরে বন্ধুরা রয়েছে ট্যাগ। দেখো ট্যাগের অপশানে ক্লিক করবে। তো ক্লিক করার পর দেখো এখানে কিন্তু তুমি কাউকে ট্যাগ করতে পারো, এখানে তোমার ফ্রেন্ডে যারা রয়েছে তাদেরকে কিন্তু তুমি ট্যাগ করতে পারো। তো এই মুহূর্তে আমি কাউকে ট্যাগ করছি না, কারণ আমার ট্যাগ করার দরকার হচ্ছে না। তুমি চাইলে এখানে তোমার বন্ধুদেরকে ট্যাগ করতে পারো, যার কাছে ট্যাগ করবে তার কাছে কিন্তু পৌঁছে যাবে। এবার তুমি সিলেক্ট অলের অপশানে ক্লিক করে এখানে সবাইকেও ট্যাগ করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে সবাইকে ট্যাগ করছি না, তো এটা জাস্ট আমি আমার একজন ফ্রেন্ডকেই ট্যাগ করে দিচ্ছি, তো এটা ছেড়ে দিলাম। তারপর হয়ে গেল বন্ধুরা এরপরে দেখো এই প্লে লিস্টের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাকে অ্যাড করতে হবে প্লে লিস্ট। তো প্লে লিস্টের অপশানে ক্লিক করার পর এখানে একটা প্লে লিস্ট কিন্তু ক্রিয়েট করবে। যেমনটা আমার এখানে প্লে লিস্ট ক্রিয়েট করা নেই, তো জাস্ট আমি এখানে নাম লিখে একটা প্লে লিস্ট এখানে ক্রিয়েট করে নিলাম, তো অ্যাড করে নেব। তো চাইলে কিছু ফটো কিন্তু তুমি এখানে লাগাতে পারো। তো দেখো আমি এখানে প্লে লিস্টও কিন্তু অ্যাড করে দিলাম, অ্যাড হয়ে গেছে প্লে লিস্ট। এরপরে বন্ধুরা দেখো এখানে একটা ভালো অপশান, সেটা হলো বুস্ট রিল, এই অপশানটা এটা ইনেবল করবে। দেখো এটা তুমি ভাবছো যে হয়তো টাকা মাত্র, মানে প্রিমিয়াম মাত্র, কিন্তু আসলে এটা নয়, এটা এখানে ফ্রিতে দিচ্ছে, ইনেবল করার অপশানই রয়েছে, তাই আমি এটা ইনেবল করে দিলাম। তো এটা ইনেবল করে নেবে। তো এরপরে যে স্টার আর্নিং রয়েছে এটাও ইনেবল করে নেবে। তো এটা আমার ইনেবল হয়ে গেছে অটোমেটিক। তো স্টার আর্নিং ইনেবল করার পর দেখো এখানে শেয়ার যে গ্রুপের অপশানটা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে যে গ্রুপ শেয়ারের যে পারমিশনটা, এটা অবশ্যই দিয়ে রাখবে, কারণ গ্রুপে শেয়ার করার দরকার রয়েছে। তারপরে বন্ধুরা পেয়ে যাবে তোমার ক্যাটাগরি, কোন ক্যাটাগরির উপর তুমি ভিডিওটা তৈরি করেছো, তো ওই ক্যাটাগরি অনুযায়ী এখানে তুমি চুজ করবে। তো যেমনটা আমার এটা ফানি ভিডিও ছিল, তো এটা আমি এখানে ফান হিসাবেই চুজ করব। তো এখানে আমি খুঁজে নিচ্ছি এটা ফানি ভিডিও কোথায় রয়েছে, এইটা ছিল দেখো। তো এটা আমি চুজ করে দিয়েছি। চুজ করার পর এখানে আমি সেভের অপশানে জাস্ট ক্লিক করে দেবো। তো এখানে আমি চুজ করে নিয়েছি যে কোনো একটা জিনিস, তো এখানে তো এখানে চুজ করে নিয়েছি আমি ভিডিও অনুযায়ী ক্যাটাগরি, তো তুমি চুজ করে নেবে। চুজ করার পর বন্ধুরা এখানে শেয়ার নাও যে অপশানটা রয়েছে এইখানে ক্লিক দেবে। ক্লিক দেওয়ার সাথে সাথে বন্ধুরা তোমার এই ভিডিওটা যেটা আছে এটা হলো বেরিয়ে যাবে। তো এটা আমি পাবলিশ করে এটাকে জাস্ট এখানে শেয়ার করে বের করে দেবে। শেয়ার করার পর বন্ধুরা দেখো এটা কিন্তু আপলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে দেখো এটা আপলোড হচ্ছে, দেখো এখানে দেখো আপলোড হচ্ছে আমার। তো এটা আপলোড জাস্ট কমপ্লিট হয়ে যাবে, এক সেকেন্ডের মধ্যে এটা আপলোড কমপ্লিট হয়ে যাবে। এটা বেশি এমবি না, 1-2 এমবি, এটা আপলোড কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর বন্ধুরা এখানে চলে আসবে। আসার পর দেখো ওইখানে তোমার reels টা আসতে একটু সময় লাগে, তো reels টা দেখো চলে এসছে। আসার পর দেখো এটা শেয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এটা গ্রুপে শেয়ার করবে। দেখো এখানে গ্রুপগুলোকে জয়েনিং দেবে। দেখো গ্রুপের অপশানে ক্লিক করার এখানে ফানি বলে লিখবে। দেখো এখানে লিখবে ফানি, ফানি বলে এখানে সার্চ করবে। দেখো ফানি বলে সার্চ করলে তোমার গ্রুপগুলো চলে আসবে। তো এখানে আগে থেকেই তোমাকে গ্রুপে জয়েনিং দিতে হবে, যেমনটা এবার সার্চের কাজ এসছে। দেখো এখানে FUN বলে লিখবে, ফানি গ্রুপ চলে আসবে। দেখো এখানে অনেকগুলো ফ্রি ফানি গ্রুপ চলে আসবে, যেগুলোকে তোমাকে জয়েনিং দিতে হবে। তো আর এগুলো কিন্তু ফ্রিতেই জয়েনিং হয়। তো দেখো একটা আমি গ্রুপ জয়েনিং দিলাম, এইভাবে কিন্তু প্রত্যেকটা গ্রুপ এখানে জয়েনিং করবে। আর জয়েনিং করার পর এই প্রত্যেকটা গ্রুপের ভেতরে কিন্তু তোমার ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর এইটুকু করার পর বন্ধুরা দেখবে তোমার যে reels টা রয়েছে এটার উপরে কিন্তু ভিউজ আসবে, কারণ আসতেই হবে ভিউজ, কারণ তুমি গ্রুপে শেয়ার করেছো, সঠিকভাবে কাজ করেছো। এক দুদিন এমনি পড়ে থাকলেও কী হয়েছে, এরপরে গিয়ে কিন্তু তোমার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। তো এই ট্রিকটা কাজে লাগাও আর নিজের ভিডিওতে কিন্তু বেশি পরিমাণ ভিউজ নিয়ে আসো। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।